কিন্তু নকটা বের করতে পারবে কিন্তু না, তাকে কিন্তু অনেক ট্রোগানের চার্জ দিয়ে নকটা বের করে দিয়েছে। এখান থেকে যদি দেখতে পারি মালের অবস্থা, তাকে কিন্তু ডাউন করে দিয়েছে। এখানে মিষ্টি আপু দেখে কি করতে পারে, back to back sniper shot দুইটাকে তিনটাকে, oh my god full damage. এখানে যদি তার টিমমেট একজনও থাকতো তাও তো হয়তো, oh my god, ah my god, back to back দুইটা টিমমেটকে ডাউন করে যায় এখান থেকে। আবারও ও মাই গড, দেখতে পারি আবারও ট্রোগানের চার্জ এই মধ্যে নাইম ভাইয়ের পক্ষ থেকে একটা ডাউন, প্রথম নকটা বের করেছে এখানে নাইম ভাই একটা হবে। এখানে যদি দেখতে পারি নাইম ভাই কি ট্রোগানের চার্জ এই মুহূর্তে আসবে, ট্রোগান দিয়ে ও মাই গড, এখানে রোনালদোকে কিন্তু দেখা যাক টু ভার্সেস টু এর সিচুয়েশন, আবারও এই ডাব্লিউ এম একটা শর্ট কানেক্ট করেছে এই মুহূর্তে কাজটি হবে ক্যারেক্টার, আবারও ট্রোগানের চার্জ এই মুহূর্তে অনেককে আবারও ডাউন সিচুয়েশন, হয়তো সামনে প্লেয়ার রয়েছে ফার্স্ট, আবার sniper shot back to back, আবারও ট্রোগানের চার্জের সাথে এই অবস্থা বলে sniper shot back to back ট্রোগানের charge আসবে এই মুহূর্তে অনেককে ডাউন ফুল ড্যামেজ দিয়েছে এই মুহূর্তে। দেখা যাক আবারও নক, কিন্তু না, এখানে ক্যারেক্টার সিলভার আবার আবারও নাইম ভাইয়ের ট্রোগানের চার্জ এই মুহূর্তে মিলনকে কিন্তু ডাউন করে দেওয়া হয়েছে। এখান থেকে যদি দেখতে পারি আবারও কি ট্রোগানের চার্জটা আসবে এই মুহূর্তে, ভালো একটা ড্যামেজ দিয়েছিল নাইম ভাই। এসটিবি আবারও এসটি দিয়ে একটা কিলটা ডাউন করে।